জানুয়ারি মাস, এ মাসে লেবু গাছের কী যত্ন নিতে হবে, কিভাবে নিতে হবে, এই ভিডিওতে আমি সেগুলো বলার চেষ্টা করব। জানুয়ারি মাসে সাধারণত লেবু গাছে ফুল আসতে শুরু করে, আর কিছু কিছু লেবু গাছে যদিও সারা বছরই ফুল আসে এবং গাছে কিছু কিছু লেবুও থাকে। যাই হোক, এই সময় অর্থাৎ এই জানুয়ারি মাসে বিশেষ কিছু যত্ন নিলে গাছে পরিপূর্ণ ফুল ও ফল পাবেন। ডিসেম্বরে লেবু গাছ ডরমেন্সিতে থাকে, অর্থাৎ ঘুমিয়ে থাকে, আর জানুয়ারি মাসের শেষের দিকে এই ডরমেন্সি ভেঙে গাছে ফুল আসে। ডিসেম্বরের এই সময় গাছের পাতা ঝরে যায়, এতে ভয়ের কিছু নেই, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এ সময় পানি কম দিতে হবে। টবের মাটির পানি শুকালেই তবেই পানি দিতে হবে। বেশি পানি দিলেই গাছ ফুল দিবে না, বরং গাছ খুব খুশি হয়ে বেশি বেশি ডালপালা ও নতুন পাতা দিবে, ফলে ফুল কম আসবে বা আসবেই না। তাই এই গাছ এই সময়টিতে গাছে কম পানি দিয়ে গাছটিকে একটু কষ্টে রাখতে হবে। এই সময় নাইট্রোজেন জাতীয় সার একেবারেই দেয়া যাবে না, তবে হাড়ের গুঁড়ো গাছের গোড়ায় দিতে হবে। হাড়ের গুঁড়ো কাজ শুরু করবে দেয়ার এক মাস পর থেকে, কারণ এটা মাটির সঙ্গে খুব ধীরে ধীরে মিশে, দেওয়ার সঙ্গে সঙ্গেই মিশে যায় না। সুতরাং এই সময়ে দিয়ে রাখলে পরে কাজে লাগবে, এক মাস পরে কাজ শুরু করবে। আর এমওপি বা লাল পটাশ মাটিতে দিতে হবে। এসওপি বা সাদা পটাশ, এটা আপনার গাছে এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে স্প্রে করে দিয়ে দিবেন। আর মাসে একবার আপনার হিউমিক অ্যাসিড এটা দিয়ে যাবেন, মাটির সঙ্গে মিশিয়ে দিলেই হবে। আর গাছে চুন পানি দিতে পারেন। আমি দেখিয়েছি kivabe লেবু গাছে এই চুন পানি দিতে হয়। পান খাওয়ার চুন এক চামচের চার ভাগের এক ভাগ চুন আপনার এক গ্লাস পানিতে গুলিয়ে তারপরে গাছের গোড়া মাটিতে দিয়ে দিলেই হবে। এই চুনে আছে প্রচুর ক্যালসিয়াম, এটা এখন গাছের দরকার হবে, কারণ ফুল থেকে গুটি হবে। এই সময় যদি ক্যালসিয়ামের সাপ্লাইটা ভালো থাকে তাহলে এই গুটিগুলা নষ্ট হবে না, আর ঝরে পড়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আর নিয়মিত কীটনাশক ব্যবহার করতে হবে। আপনি জৈব কীটনাশক ব্যবহার করবেন। কিভাবে জৈব কীটনাশক তৈরি করতে হয় আমি সে বিষয়ে ভিডিও দেখেছি। সাত দিন পর পর এই জৈব কীটনাশক গাছে স্প্রে করে যাবেন। আর পনেরো দিন পর পর অর্থাৎ মাসে দুইবার আপনার ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এগুলো স্প্রে করে দিবেন। তবে ফুল আসার পর ছত্রাকনাশক আপনার স্প্রে করতে পারবেন। আর গুটি হয়ে গেলে, গুটি সেট হয়ে গেলে, লেবুর গুটি সেট হয়ে গেলে তারপর আপনার এই জৈব কীটনাশক ব্যবহার করবেন। হ্যাঁ, ফুল থাকার সময় না, তাহলে আপনার এই পরাগায়নটা কিন্তু বাধাগ্রস্ত হবে। আর যাদের গাছে আপনার ওই যে ফুল আসেনি, হুম, তারা পিজিআর স্প্রে করে দিতে পারেন। যে কোনো পিজিআর, যেমন ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স বা বাম্পার, হ্যাঁ, এগুলো স্প্রে করে দিতে পারেন। কিভাবে স্প্রে করতে হয়, যেমন ফ্লোরা আপনার এক মিলি বা মিরাকুলান এক মিলি এক লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। এটা প্রথমবার দেওয়ার পঁচিশ দিন পর আরেকবার দেয়া যায়, আরও পঁচিশ দিন পর আরেকবার দেয়া যায়। আর এই সময় মাটি খুঁড়বেন না, গোড়ার মাটি এই খুঁড়বেন না। তো সার কিভাবে দিবেন তাহলে? সার মাটির উপরে ছড়িয়ে দিবেন, তারপরে কিছু মাটি দিয়ে ঢেকে দিবেন, অল্প কিছু মাটি দিয়ে। আর গাছটিকে রাখতে হবে কিন্তু, যেহেতু টবের গাছ, আমরা ছাদ বাগানে টবের গাছ নিয়ে কথা বলছি, এটা রোদে রাখতে হবে। এই সময়ে আপনার রোদ খুব দরকার হয়ে উঠবে। আর হচ্ছে শুকনো ডাল বা অপ্রয়োজনীয় ডালপালা যদি থাকে সেগুলো আপনার ছেঁটে দিবেন, যাতে করে গাছে আপনার এই রোগ বা পোকামাকড় আক্রমণ করতে না পারে। আর এই গাছও তাহলে আপনার প্রয়োজনীয় পুষ্টি গ্রহণে গাছের সুবিধা হবে। যাই হোক, এগুলো খুব বেসিক পরিচর্যা, এগুলো এই সময় করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।